ডিয়েগো আর্মান্দো ম্যারাডোনা ছিলেন বিশ্ব ফুটবলের আইকন। তিনি পঁচিশে নভেম্বর দু হাজার কুড়িতে মারা যান, যার জন্য তার দেশে গভীর শোকের সৃষ্টি হয়। ম্যারাডোনার জীবন শুধুই ফুটবল নয়, এটি সংগ্রামের, সাফল্য ও ব্যক্তিগত চ্যালেঞ্জের গল্প। সাল উনিশশো ষাট, তিরিশে অক্টোবর, আর্জেন্টিনার একটি দরিদ্র এলাকায় জন্মেছিল এক মহান তারকা। বুয়েন্স আয়ার্সের কাছে ভিলা ফিওরিতা নামক এক ছোট্ট শহরে তার শৈশব কেটেছে। বাড়িতে ছিল না বিদ্যুৎ কিংবা পানি সরবরাহ, কিন্তু তার একমাত্র সঙ্গী ছিল ফুটবল। তিন বছর বয়স থেকেই রাগ কাপড় দিয়ে তৈরি ফুটবল নিয়ে খেলা শুরু করেন, আর সেখান থেকে শুরু হয় তার স্বপ্নের পথ চলা। সাল উনিশশো চুরাশি, ডিয়েগো ম্যারাডোনার ইতালির নেপোলিয়ন ক্লাবে যোগ দেন। নেপালি তখন একটি দুর্বল দল, কিন্তু ম্যারাডোনা তাদের জন্য হয়ে উঠলেন এক জীবন্ত কিংবদন্তি। উনিশশো সাতাশ সালে তিনি ক্লাবটিতে তাদের প্রথম চ্যাম্পিয়নশিপ এনে দেন। নেপালি মানুষের কাছে ম্যারাডোনার শুধু একজন খেলোয়াড় ছিলেন না, ছিলেন এক মেসিয়া।